কোচবিহারে স্থিত Swapan Smriti Montessori Teachers Training College-র উদ্যোগে Child Centric Education-র ওপর একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয় গোবরাছড়া নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়। উক্ত কর্মশালায় উপস্থিত ছিলেন Swapan Smriti Montessori Teachers Training College-এর ফাউন্ডার ডক্টর সুশান্ত সরকার, উপস্থিত ছিলেন প্রিন্সিপাল ইনচার্জ সঞ্জীব মোদক, উপস্থিত ছিলেন শিক্ষিকা মৌমিতা আচার্য, উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল মন্টেসরি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের North East Regional Director Pradip Acharya. সেই সঙ্গে তিনি Child Centric Education-র ওপর মূল্যবান বক্তব্য রাখেন এবং অ্যাপারেটাসের ব্যবহার বুঝিয়ে দেন। উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয় থেকে আসা শিক্ষক শিক্ষিকা বৃন্দ। উপস্থিত ছিলেন National Council for Unaided School অর্গানাইজেশনের সম্পাদক তোফাজ্জল হক, কোষাধ্যক্ষ গোবিন্দ বণিক, দিনহাটা মহকুমা সম্পাদক পরিমল চন্দ্র রায়, দিনহাটা মহকুমা সহসভাপতি মাহমুদুল হক, বিপ্লব সরকার সহ সম্পাদক উত্তম কুমার বর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন আমির হাসান, মর্জিনা খাতুন, কুদ্দুস আলী, মিঠুন রহমান, সুমন রায়, বিশ্বজিৎ রক্ষিত, আমির আলম, আলমগীর হোসেন, জলিল হক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ। শেষে উপস্থিত সকলের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়।